হত্যাকাণ্ড প্রতিরক্ষায় এর প্রভাব ও পরিণতি শীর্ষক প্রফেসর কে আলী ফাউন্ডেশন আয়োজিত আজকের এই সেমিনারের সম্মানিত সভাপতি, বিশিষ্ট নিরাপত্তা বিশ্লেষক প্রফেসর ডক্টর লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জনাব আকরাম আলী, উপস্থিত আজকের সেমিনারের প্রধান অতিথি সাবেক আইজিপি জনাব নুরুল হুদা সহ অন্যান্য অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ বিভিন্ন বক্তার বক্তব্য শুনেছেন। আমি একজন মানবাধিকার কর্মী এবং আইনজীবী হিসাবে আমি এই হত্যাকাণ্ডের আইনগত দিক নিয়ে কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে এই হত্যাকাণ্ডের পরে দীর্ঘ 16 বছর অতিবাহিত হতে যাচ্ছে এবং আমরা দ্বিতীয় স্বাধীনতা একটি আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে একটি দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। সেই সরকারেরও প্রায় 7 মাস অতিবাহিত হতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত এই হত্যাকাণ্ডের আপনার পূর্ণ তদন্ত এবং সঠিক বিচার আমরা লাভ করিনি। আমি বলতে চাই যে এই হত্যাকাণ্ডে বেনিফিশিয়ারি কারা সেটা যদি আমরা বের করতে পারি, তাহলে হত্যাকাণ্ডের মোটিভ এবং হত্যাকাণ্ডের কারা জড়িত সেই জিনিসগুলো উদ্ঘাটন হবে। আপনারা জানেন যে আপনার 1/11-এর যে সরকার ছিল, ভারতের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি, উনি তার নিজের বইতে বলে গিয়েছেন যে আমরা 1/11 আমরা প্রতিষ্ঠা করেছি, হাসিনা সরকারকে আমরা ক্ষমতায় এনেছি। তাহলে কি প্রমাণিত হলো? এটি একটি ডাইরেক্ট এভিডেন্স যে 1/11-এর সরকার এবং 2008 সালে যে 2009 সালে যে হাসিনা সরকার ক্ষমতায় আসলো, এই ক্ষমতায় আসার পিছনে ভারত পুরোপুরি এবং সরাসরি ভাবে তারা ইনভলভ ছিল এবং প্রণব মুখার্জির বইয়ের যে লেখা, এটিকে আমরা ডাইরেক্ট এভিডেন্স হিসেবে ব্যবহার করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, এবং এই 2009 সালে হাসিনা সরকার ক্ষমতা গ্রহণের মাত্র এক মাসের মধ্যেই এরকম একটি বর্বরোচিত হত্যাকাণ্ড, সামরিক 57 জন অফিসারকে হত্যা করা হলো এবং এই হাসিনা সরকার দীর্ঘ 15 বছর ক্ষমতায় ছিল, তার তো বিচার করার প্রশ্নই আসে না। কারণ হচ্ছে যে তার নেতৃত্বে এই হত্যাকাণ্ড হয়েছিল। এর আরেকটি প্রমাণ হচ্ছে যে বার্গেনিং এর জন্য উনি যে সাহারা খাতুনকে পাঠিয়েছিলেন, উনি যাদেরকে পাঠিয়েছিলেন, তাপসকে পাঠিয়েছিলেন, তাপসটা জিন্দা ফেরত আসলো, কিন্তু আমার ভাইয়েরা হত্যাকাণ্ডের শিকার হলো। তখনই এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের জোরালো আন্দোলন করা দরকার ছিল। কিছু আন্দোলন হয়েছেও, কিন্তু আমরা সাকসেসফুল হতে পারিনি। আমাদের এই ছাত্র ভাই বোনদের নেতৃত্বে আমরা এই 2024 সালের জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। প্রিয় ভাইরা, আমি বর্তমান সরকারকে বলতে চাই, তাদেরকে যে আমরা সমালোচনা করছি এটাই তাদের জন্য সহযোগিতা। আপনারা যে কারণে আজকে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন সেই দায়িত্ব আপনারা ইমানদারির সঙ্গে পালন করেন। আর যদি পালন করতে না পারেন, আল্লাহর হস্তে ছেড়ে দেন। আমরা চাই না আপনাদের বিরুদ্ধে কোনো আন্দোলন করতে, কারণ বিডিআর হত্যাকাণ্ড এটি একটি নৃশংস হত্যাকাণ্ড, এটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে ভারতের একটি সরাসরি চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য যারা এর কলাকুশলী ছিল তাদের সবাইকে বিচারের আওতায় আনতে হবে। আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা কিছুদিন দুই একদিন আগে আপনার শহীদ সেনা দিবস ঘোষণা করেছেন, যদিও সরকারি ছুটি ঘোষণা দেননি, এটিও একটি লজ্জাস্কর বিষয়, তবু কিছু কাজ করেছেন, এজন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি এই সেমিনারের মাধ্যমে এই বিডিআর হত্যাকাণ্ডকে আইসিটি ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত তদন্ত করে এদের সকল কলা কৌশলকে বিচারের আওতায় আনতে হবে। এবং ভারতের ব্যাপারে, বা ভারত নয় শুধু, যারা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে আঘাত হানবে এদের বিরুদ্ধে একটি সঠিক বিদেশ নীতি প্রণয়ন করে দেশপ্রেমিক জনগণের আশা আকাঙ্ক্ষা আপনারা পূরণ করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানীয় উপস্থিতি, এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বিশিষ্ট রাজনীতিবিদ ও কলম লেখক জনাব নুরুল হুদা চৌধুরী। জনাব
আসসালামু আলাইকুম। আজকের এই কেয়ালি ফাউন্ডেশন কর্তৃক সেমিনারে বিডিআর কিলিংয়ের বিশেষ করে যে প্রভাব ও পরিণতি, যে জিনিসটার এই উপলক্ষে উপস্থিত সুধীবৃন্দ, মাননীয় অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন, আমি অন্য কথা বলার সময় নাই এখন। বিডিআর যে করা হলো, এদেশের আর্মি, একটা দেশের সশস্ত্র বাহিনী, প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষা এদেশের জনগণের। আজকে আমরা ৭১ সনে যখন স্বাধীনতা হয়েছিল তখন আমরা জনসংখ্যা ছিল ৭.৫ কোটি।